নওদা গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে সিভিল ইঞ্জিনিয়ারিং মেটেরিয়াল টেস্টিং ল্যাবরেটরির ফিতে কেটে শুভ উদ্বোধন করলেন মুর্শিদাবাদ সাংসদ আবু তাহের খান। নওদা গ্রাম পঞ্চায়েতে এই ল্যাবরেটরি চালু হওয়ায় নওদা গ্রাম পঞ্চায়েত ছাড়াও বেলডাঙ্গা, রেজিনগর, এমনকি নদিয়ার তেহট্ট, করিমপুর, ফজিলনগর, নারায়ণপুর এলাকার বহু মানুষ উপকৃত হবেন বলে মনে করছেন প্রশাসনিক মহল। এই ল্যাবরেটরির মাধ্যমে মাটি টেস্ট, পানীয় জলের টেস্ট এবং ঢালাই কাজের জন্য ব্যবহৃত বালি, পাথর, সিমেন্টের গুণগত মান টেস্ট করা হবে বলে জানা যায়। আজ দুপুরে নওদা ব্লকের 5 নম্বর নওদা গ্রাম পঞ্চায়েত সভাকক্ষে উক্ত অনুষ্ঠান হয়। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ সাংসদ আবু তাহের খান, Saikat Bandyopadhyay, district coordinator ISDP Murshidabad, Nowda block সমষ্টি উন্নয়ন আধিকারিক দেবাশিস সরকার, নওদা ব্লকের জয়েন্ট বিডিও কার্তিক রায়, পিপিজিসি আইএসজিপিপি দেবেশ হালদার, মুর্শিদাবাদ নওদা পঞ্চায়েত সমিতির সভাপতি শহীদুল ইসলাম মণ্ডল এবং নওদা গ্রাম পঞ্চায়েত প্রধান ফিরোজ শেখ। এছাড়াও উপস্থিত ছিলেন জেলার অন্যান্য আধিকারিকগণ এবং নওদা ব্লকের বিভিন্ন পঞ্চায়েত প্রধান, উপপ্রধান ও অন্যান্য জনপ্রতিনিধিগণ। নওদা থেকে এসকে আফতাবের রিপোর্ট, AB24 news.
সবাই আসছেন? সবাই চলে এসছো? হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, thank you.
এটা কোনটার কি ফাংশন একটু বলেন দেখি।
এবং ফাংশনগুলো আমাদেরকে একটু মোটামুটি আপনারা বলে দেন ভালো হবে।
যে কোনটার কি কাজ?
স্যার, এটা সিটির কম্প্রেশন টেস্টিং মেশিন স্যার, মানে কংক্রিটের যে টেস্ট আছে কিউবটা
আচ্ছা, মানে রাস্তার যে কাজগুলো হচ্ছে ওর স্ল্যাব দিয়ে আমাকে এখানে টেস্ট করতে পারবো।
কংক্রিটের কাজ স্যার। একদম স্যার, ওই কিউব মোল্ড যেটা আমাদের আছে
পাবলিক যে কমপ্লেনটা করছে, যদি কোয়ালিটি খারাপ হয়, তো সেই কোয়ালিটিটাকে নিয়ে এসে এখানে টেস্ট করিয়ে সেটা বুঝতে পারবে কোয়ালিটিটা কি আছে।
এখানে স্যার ডিজিটাল রিডিং আছে।
যেহেতু পঞ্চায়েতের সঙ্গে তো সম্পর্কিত এটা,
হ্যাঁ,
ওয়াটার হবে, সয়েলও হবে।
তাহলে এটাই ওটা একটা হবে।
এটা মূলত স্যার মানে কংক্রিটের কোয়ালিটি টেস্টটা এটা ইনশিওর হবে স্যার।
আচ্ছা, আর
এটা ম্যানুয়ালও ছিল, আগে ম্যানুয়াল ছিল,
এটা যে কোনো বিল্ডিং এর হোক বা রাস্তার।
হ্যাঁ,
এখন অটোমেটিক বেরিয়ে গেছে, যার জন্য আপনার এই যে কাঁটাটা আছে, কাঁটাটাতে অটোমেটিক উঠে যাবে, ডিজিটাল হয়ে গেছে মেশিনটা।
এই স্যার ডিজিটাল রিডিং দিয়ে দেবে একদম, কত ওটার স্ট্রেংথ কত আসছে।
5 মিনিট পরে করছি, 5 মিনিট পরে করছি।
ইয়েটা কোথায় রাখতে হবে? কংক্রিটটা ওইখানে রাখতে হয় না, কংক্রিটটা ওই জায়গাটা রাখতে হবে।
কংক্রিটটা
মানে ওইটাকে টেস্ট করার মতো যেটা দেখা যাচ্ছে ওখানে
হ্যাঁ,
এখানে স্যার এই কিউবটা
ওটা
তারপর ওইটা ভরা যায় উপরে।
রেখে ওটা স্যার ওয়েটের রেসপেক্টে একটা আমাদের স্পেসিফাই করা আছে।
রিডিং রিডিং নর্মালি কত আসে আমাদের?
রিডিং স্যার M15 এর ক্ষেত্রে M15 মানে newton per millimetre square at least, M20-র জন্য M20 and above.
আচ্ছা, কিন্তু নর্মালি আমরা কত পাই?
Sir ওটা 7, 7, 14, 21 স্যার 3 দিনে ওটা হয়, মানে তিনবারে হয় টেস্টটা।
হ্যাঁ, মানে একটা টাইম পিরিয়ড আছে, সে তারপর পর নিতে হবে টেস্টটা।
ওই কিউবিং ডেটের পরে টেস্টটা মানে করা হয়
আচ্ছা, আর এটা কি পরেরটা কি? এটা কি
স্যার। এটা এটা বহুতল বাড়ির ক্ষেত্রে লোডটা নিতে পারবে কিনা, যেটা মাটির টেস্ট স্যার, বিয়ারিং ক্যাপাসিটিটা এটা যেটা স্যার অন্যান্য ল্যাবে নেই।
সয়েল এটা আমরা করা। এই রিপোর্ট পেতে কতদিন লাগে? সয়েল টেস্টিং এর রিপোর্ট পেতে কতদিন লাগে?
স্যার, এটা 4-5 দিন মতো লাগবে।
4-5 দিন লাগে।
আর স্যার, এইটা নতুন জিপি লেভেলে যেগুলো আছে আমাদের মোটামুটি 10টা ফাংশনিং আছে, এইটা এখনো কোনো ল্যাবে নেই।
নেই, কোনো জায়গায় নেই, এটাই প্রথম এখানে।
এইটা একটা নতুন এখানে করা হয়েছে।
আচ্ছা, কিন্তু এটা আমাদের যে চালাবে, মনে করুন যে ধরুন কে তার দায়িত্ব কে নেবে?
স্যার, এইটা অর্ডার অনুযায়ী নির্মাণ সহায়ক লোকাল থাকছেন, তাছাড়াও একটা নতুন
হ্যাঁ,
আচ্ছা,
স্যার,
12
না স্যার, এইটাকে
এই এটা মেশিনের সুইচ নাকি?
সুইচ আছে, এটা সুইচ,
এটাই করতে হবে নাকি?
এইটা সুইচ, এইটা
স্যার, এটা অন।
এইটা এটা করলে হবে? বিসমিল্লাহির রহমানির রহিম।
আর এইটা অন কর, এটা অন করুন স্যার।
ওইটা অফ করা আছে।
এটা
হ্যাঁ,
ফাটাবে, পট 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 করে ফাটাবে।
হচ্ছে নেয়নি।
হাতে হাতে করা মুশকিল।
আজকের এই শুভ উদ্বোধনী সভার প্রধান আমাদের অভিভাবক, আমরা বরণ করে নেব রায়পুরের প্রধান সাহেব সম্মানীয় আমরা তহিরুদ্দিন মণ্ডলকে বরণ করে নেবে। আমরা সর্বশেষ বরণ করছি আমাদের মধুপুরের উপপ্রধান সাহেব আছে
ফিরোজ ভাই।
সম্মানীয় নুরুজ্জামান বিশ্বাস মহাশয়কে, ITM ISDPP Murshidabad.
আজকে নওদা গ্রাম পঞ্চায়েতে, নওদা ব্লকের 10টা গ্রাম পঞ্চায়েতের প্রধানরা সেখানে উপস্থিত ছিল, বিডিও সাহেব ছিল, জেলা থেকে ডিসি সাহেব এসেছিলেন, ওনার আধিকারিকরা এসেছিলেন, জয়েন্ট বিডিও ছিলেন, পঞ্চায়েত সমিতির সভাপতি, সকলকে নিয়েই আজকে আমরা এখানে এখানে মাটি পরীক্ষা হবে, এখানে জল পরীক্ষা হবে এবং সেই সঙ্গে যে ঢালাই রাস্তাগুলো হয় তার মেটেরিয়ালস সেটাও এখানে পরীক্ষা হবে। এই সমস্ত পরীক্ষাগার নতুন করে একটা স্থাপন করা হলো নওদা গ্রাম পঞ্চায়েতে। এখন থেকে নওদা গ্রাম পঞ্চায়েতে এলাকার মানুষ বা সাধারণ মানুষ বলুন বা পঞ্চায়েতগুলো বা বিডিও অফিসগুলো, তারা এখান থেকে রিপোর্ট তৈরি করতে পারবেন যে মাটি পরীক্ষা, সয়েল টেস্ট করা, বাড়ি তৈরি করতে গেলে সয়েল টেস্ট প্রয়োজন হয়, সেখান থেকে এখান থেকে একটা রিপোর্ট তৈরি হবে, সয়েল টেস্টের ব্যবস্থা এখান থেকে হচ্ছে। পানি খেতে গেলে সে পানিটা ঠিক আছে কিনা তার পরীক্ষা, সেটাও এখান থেকে হবে এই ল্যাবরেটরিতে। পাশাপাশি যে ঢালাই রাস্তাগুলো হচ্ছে, মেটেরিয়ালস পোর্শন, চুন, স্টিল, তারপরে আমাদের বালি, তারপরে সাথে সাথে সিমেন্ট, এটা ঠিক আছে কিনা, মান ঠিক আছে কিনা, সেগুলো এখানে পরীক্ষা করা হবে। সব ব্যবস্থাপনা নওদা পঞ্চায়েত শুরু করছে আজ থেকে। এটা ভালো দিক। নওদা পঞ্চায়েতকে ধন্যবাদ জানাই, প্রধান মেম্বার যারা আছে তাদেরকে, পাশাপাশি জেলার আধিকারিকরা নওদা পঞ্চায়েতকে এটা গুরুত্ব দিয়ে, মুর্শিদাবাদ জেলার নওদা পঞ্চায়েতকে এটা একটা নতুন প্রজেক্ট দিয়েছে। তো জেলা আধিকারিকদেরকেও আমরা ধন্যবাদ জানাই যে তারা একটু এটাকে দেখভাল করবে। বিডিও সাহেব থেকে আপনাকে আরম্ভ করে জেলা ডিসি সাহেব থেকে ওনার আধিকারিকরা থেকে সকলে নওদা পঞ্চায়েতকে গুরুত্ব দিয়েছেন এবং এটাকে গুরুত্ব দিয়েই এই এলাকায় এই কাজটা করিয়ে নেবেন এবং ভালোভাবে যাতে এই কাজটা হয় সেই জন্য এটা আমরা নিশ্চয়ই আশা করব।
এটা কার্যকারিতা কবে থেকে হবে?
এই খুব শীঘ্রই লোক নিয়োগ করতে হবে, কারণ লোক তো নিয়োগ হয়নি, মেশিনারিটা সব আমাদের রেডি হয়ে গেছে, বসানো হয়েছে, আজ পরীক্ষা করা হলো, কিন্তু লোক নিয়োগ করতে হবে, জল পরীক্ষা করা লোক নিয়োগ করতে হবে, এই যে গুণগত মান মাটি ঠিক আছে কিনা তার পরীক্ষার লোক নিয়োগ করতে হবে, সিমেন্ট, বালি, পাথর এগুলো ঠিক আছে কিনা তার পরীক্ষা করার জন্য লোক নিয়োগ করতে হবে। এই লোক নিয়োগটার জন্য হয়তো 1 মাস 1.5 মাস পিছিয়ে যাবে, তারপরে এটা আমরা মানুষকে পরিষেবা দিতে পারবো।
আজকে যে নওদা পঞ্চায়েতে যে civil engineering material testing laboratory চালু হলো, তো এখানে শুধু পরীক্ষা করাই হবে না, পরীক্ষা করার পর যদি দেখা যায় তার মান নিম্নগত, তাহলে তার আইনত কোনো ব্যবস্থা নেওয়া হবে?
না, পরীক্ষা ল্যাবরেটরি তৈরি করা হয় যে তার মান ঠিক আছে কিনা। যদি মান কোনো কাজের মান তার থেকে গুণগত মান যে লেভেল ঠিক করা আছে তার থেকে কম হয়, তাহলে সংশ্লিষ্ট আবার ঠিকাদারকে বলতে হবে, বলে দেওয়া হবে যে আপনার এটা মান ঠিক নাই, এটাকে আপনাকে আবার ভেঙে আবার করতে হবে। এটাই পদ্ধতি।
অনেক টাকা ব্যয়ে এই যে নওদা গ্রাম পঞ্চায়েতে একটা সুন্দর প্রজেক্টের উদ্বোধন করলেন, এটা কি উদ্বোধনী সার হবে না কার্যকারিতা হবে বা চলবে?
আমরা আশা করব খুব শীঘ্রই এটা কাজ হবে। আমাদের সঙ্গে প্রধান সাহেবেরও কথা হয়ে গেছে।
স্যার যেটা বলছিলেন যে এমপি সাহেব যেটা বলছিলেন যে একটা হিউম্যান রিসোর্সের ইয়ে আছে, খুব শীঘ্রই এটা প্রধান সাহেবের সঙ্গে আমাদের কথা হয়েছে, ওনারা নিয়োগ করবেন এবং করে খুব শীঘ্রই এটা চালু করবেন। এটা একটা ইউনিক প্রোগ্রাম প্রজেক্ট হলো, কারণ হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গে যে যে ল্যাবরেটরিগুলো আছে সেখানে এই আপনার যে মেটেরিয়াল টেস্টিং মানে কংক্রিটের ঢালাই, তার সঙ্গে গুণগত মানের সঙ্গে জলের পরীক্ষা, এটা খুব কম জায়গাতেই এটা আছে। এটা একটা ইউনিক প্রোগ্রাম এবং আমরা আশা করব যে খুব শীঘ্রই এটা চালু হয়ে যাবে।
এই নওদা পঞ্চায়েতের চালু হলেও কোন কোন এলাকার মানুষ এই সুবিধাটা উপভোগ করবে?
প্রথম কথা হচ্ছে যে নওদা ব্লকে এটা নেই। নওদা ব্লকের যে কটা 10টা গ্রাম পঞ্চায়েত আছে তার সঙ্গে আমাদের লাগোয়া যে নদিয়া জেলা যে গ্রাম পঞ্চায়েতগুলো আছে সেগুলো এখান থেকে সুবিধা পাবে। বহরমপুরের কোনো গ্রাম পঞ্চায়েতগুলো সুবিধা পেতে পারে, অনেক দূরে দূরে যেতে হবে না। এখন তো পঞ্চায়েতে যে 15 ফিনান্সের কাজ হয়, 5th ফিনান্সের কাজ হয়, সব কাজেইতেই আপনার এই ল্যাব ইয়েটা লাগে, আপনার কী বলে ওই টেস্টিং রিপোর্ট, টেস্ট রিপোর্টটা লাগে, বাধ্যতামূলক হয়ে গেছে।
টেস্টিংগুলো লাগে।
এখানে সিমেন্টের টেস্টও করতে পারবে, তার মাটির পরীক্ষাও করা যাবে, যে বড় বড় বাড়ি ফ্ল্যাটগুলো হয়, বড় বড় বাড়ি হয়, সে মাটি পরীক্ষাও এখানে করা যাবে। তার সঙ্গে সঙ্গে জলটা, যেহেতু এখানে আর্সেনিক প্রোন এলাকা, সেখানে জলটা পরীক্ষা করা খুব গুরুত্বপূর্ণ, ড্রিঙ্কিং ওয়াটারটা, সেইটাও এখানে পরীক্ষা হয়ে যাবে। এটা খুবই একটা ভালো উদ্যোগ গ্রাম পঞ্চায়েত।
আনুমানিক কত অর্থ ব্যয় হলো এই প্রজেক্টে?
আনুমানিক 10 লাখ টাকা মতো করা হয়েছে। দুটো ফান্ড আছে, একটা হচ্ছে পিবিজি এসএফসি আর একটা হচ্ছে পিবিজি আইবিআরডি, দুটো ফান্ড থেকে এটা
এটা কোনো পঞ্চায়েত ছাড়া কোনো পাবলিক যদি এটা টেস্ট করতে চায় তারা করতে পারবে?
অবশ্যই করতে পারবে।
তার জন্য আচ্ছা,
একটা ফিস যে আছে গ্রাম পঞ্চায়েত ঠিক করবে, সেই ফিসটা দিয়ে করতে পারবে, টেস্ট রিপোর্টও পাবে।
thank you. আপনার নাম sir?
Saikat Bandyopadhyay, district coordinator, ISDP, Murshidabad.
আজকে আমরা নওদা গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে সরকারি অর্থানুকূল্যে সিভিল ইঞ্জিনিয়ারিং মেটেরিয়াল টেস্টিং একটা প্রজেক্টের উদ্বোধন করলাম। সেই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সম্মানীয় সাংসদ আবু তাহের খান মহাশয় এবং যার অনুপ্রেরণায় আমরা এই প্রজেক্টটা করতে পেরেছি সম্মানীয় মুর্শিদাবাদ জেলা পরিষদের শিক্ষা সংস্কৃতি তথ্য ক্রীড়া দপ্তরের কর্মাধ্যক্ষ সম্মানীয় শফিউল হাবিব মাস্টারমশাই। তিনি আমাদেরকে এই কাজে উৎসাহ জুগিয়েছেন। আজকে সেই কাজ সফলভাবে হলো, যদিও তিনি আজকে এখানে উপস্থিত থাকতে পারেননি, জেলা পরিষদের তিনি নিজের দপ্তরের আজকে মিটিং থাকার কারণে আসতে পারেননি। তেনাকে আমরা অনেক অনেক শুভেচ্ছা জানাই। আজকে এখানে আমরা নওদা ব্লক আধিকারিক এখানে পেয়েছিলাম তাকে, আমরা মুর্শিদাবাদ ডিএমডিসি তাকেও আমরা পেয়েছিলাম। সকলের উপস্থিতিতে আমরা আজকে এই প্রজেক্টটা উদ্বোধন করলাম। এতে আমাদের পঞ্চায়েতের সার্বিকভাবে উন্নতিতে অনেকটাই সহায়ক হবে। আগামী দিন এর মাধ্যম দিয়ে আমরা ওন ফান্ডের একটা উৎসাহ আমরা এখানে পাবো এবং সেই সঙ্গে আমাদের এই পঞ্চায়েত তথা আরও 10টা পঞ্চায়েত এবং পাশাপাশি রেজিনগর, বেলডাঙ্গা, হরিহরপাড়া এবং তেহট্ট এবং করিমপুর 1, 2 মিলে আমাদের এই এরিয়া, এখানে যে সমস্ত পঞ্চায়েত সমিতি এবং পঞ্চায়েতগুলো আছে, সকলের কাছে আমরা সহযোগিতার চাইব। তেনারা যেন সকলের সহযোগিতার হাত বাড়িয়ে দেন, আমাদের এই মেটেরিয়াল টেস্টিং প্রজেক্টটা যাতে সঠিকভাবে চলে তেনাদের সহযোগিতায়, এই আশা আকাঙ্ক্ষা করব। আগামী দিনে সকলের দোয়া আশীর্বাদে আমাদের এই পঞ্চায়েতের যে ল্যাবরেটরি উদ্বোধন করলাম সেটা যেন সফল হয়, এটাই আশা করব।
নমস্কার, আমি Hima Khatun, community health officer, Ghocharanga SSK। TB রোগ প্রতিরোধে নির্ভরযোগ্য টিকা বিসিজি। প্রথম পর্যায়ে পশ্চিমবঙ্গের 7টি জেলাতে এই ভ্যাকসিনটি শুরু হয়েছে এবং এই ভ্যাকসিনটা কারা কারা নেবেন? যাদের গত 5 বছরের মধ্যে টিবি রোগ হয়েছে বা 3 বছরের মধ্যে কোনো টিবি রোগীর সংস্পর্শে এসেছেন, বয়স্ক ব্যক্তি যাদের বয়স 60 বছর বা 60 বছরের ঊর্ধ্বে, যাদের বিএমআই 18-র কম এবং বর্তমানে ধূমপান করছেন বা অতীতে কখনো ধূমপান করেছেন এবং যেই সমস্ত মানুষ ডায়াবেটিস বা মধুমেহ রোগে আক্রান্ত, তারা এই ভ্যাকসিনটা নিকটবর্তী উপস্বাস্থ্য কেন্দ্র থেকে বিনামূল্যে নিয়ে নেবেন। আমাদের মেন লক্ষ্য টিবি মুক্ত বাংলা এবং টিবি মুক্ত দেশ গড়া। এটা আমাদের জাতীয় যক্ষ্মা নির্মূলীকরণ কর্মসূচির আন্ডারে পড়েছে। নমস্কার।
আপনি কি ইনকাম ট্যাক্স, জিএসটি, কোম্পানির রেজিস্ট্রেশন, ট্রেডমার্ক করতে চাইছেন, কিন্তু কোথায় যাবেন বুঝতে পারছেন না? আজই চলে আসুন আমতলায় সেরা ট্যাক্স পরামর্শদাতা ট্যাক্স মিত্রতে, আর পেয়ে যান সমস্ত সমস্যার সমাধান একই ছাদের তলায়। আমাদের পরিষেবা income tax return, GST registration, return, contractor licence, company registration. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9733882066 এই নম্বরে। আমাদের ঠিকানা আমতলা, কল্যাণপুর রোড, নওদা, মুর্শিদাবাদ, পশ্চিমবঙ্গ 742121।